ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারণের এজেন্ডা নিয়ে যুক্তরাষ্ট্র সম্মেলনে বসেছেন NATO র শীর্ষ নেতারা। জোটের অন্তর্ভুক্ত হওয়ায় উচ্চাভিলাষ নিয়েই অংশ নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকিও। এ বিষয়ে কোনো গ্রিন সিগন্যাল দেয়নি NATO, বরং রাশিয়াকে ঠেকাতে আরও বিপুল সামরিক সহায়তার আশ্বাস দিল তারা। কোনো সময়সীমা বেঁধে না দিলেও ওয়াশিংটন বলছে ইউক্রেনের ভবিষ্যৎ রয়েছে নেটোতেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ওয়াশিংটনের সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চলছে তিন দিনের সম্মেলন। মঙ্গলবার শুরু হওয়া সম্মেলনে অবশ্য সদস্য না হয়েও সবচেয়ে গুরুত্ব পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে আরও ব্যাপক সহায়তার ঘোষণা আসছে সম্মেলন থেকে। উদ্বোধনী আয়োজনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা, কয়েক মাসের মধ্যে কয়েকটি দেশকে সঙ্গে নিয়ে আরও কয়েক ডজন কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো হবে।
Welcome, welcome to the twenty twenty-four NATO Summit. Americans understand that NATO makes us all safe.
Putin আগ্রাসন চালিয়ে যাওয়ার মাধ্যমে ইউক্রেনের সম্পূর্ণ পরাধীনতা চায়।
The fact that both Democratic and Republican parties are represented here today is a testament to that fact.
আমাদের সহায়তা অব্যাহত থাকলে পুতিনকে ইউক্রেনই থামাতে পারবে। ঐতিহাসিক অনুদানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র, জার্মানি, Netherlands, Romania ও Italy ইউক্রেনকে আগামী কয়েক মাসের মধ্যে কয়েক dozen কৌশলগত Akash প্রতিরক্ষা ব্যবস্থা দেবে।
The American people know that all the progress we've made in the past seventy-five years has happened behind the shield of NATO. And the American people understand.
চলমান সম্মেলনের অন্যতম এজেন্ডা যে ইউক্রেনকে সহায়তার ইস্যু, তা স্পষ্ট সামরিক জোটটির মহাসচিব জেন্স স্টলটেনবার্গের কথাতেও। ইউক্রেন নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত আসবে দিলেন এমন বার্তা।
Uh, on deterrence and defense.
আমরা এই সম্মেলনে ইউক্রেনের বিষয়ে নতুন সিদ্ধান্ত নিব। গত কয়েকদিন ধরে ইউক্রেনের বিভিন্ন শহর, শিশু হাসপাতালে যেভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে রাশিয়া, তাতে তাদের প্রতি আমাদের সমর্থন আরও বাড়ানোর প্রয়োজনীয়তা তৈরি হয়েছে।
Uh, uh, to ensure that we have now.
দীর্ঘদিন ধরে জোটটির সদস্য পদ পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউক্রেন। সেই উচ্চাভিলাষ নিয়েই চলমান সম্মেলনে যোগ দিয়েছেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। যদিও সদস্য পদের বিষয়ে এখনও মেলেনি সবুজ সংকেত, তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর বলছে ন্যাটোই হবে কিয়েভের ভবিষ্যৎ।
Everyone, sorry to be late. And other NATO members, of course, Julie Smith, our ambassador to NATO, being in the, in the lead on that over the past few weeks.
আমরা এখন এমন এক জায়গায় পৌঁছেছি যেখানে বিষয়টি স্পষ্ট যে ইউক্রেনের ভবিষ্যৎ ন্যাটোতেই।
Uh, I will say I think we have landed in a place, uh, and you will all see this when the, the language comes forward, um, uh, that makes clear.
বিষয়টি যখন সার্বজনীনভাবে প্রকাশিত হবে তখনই এ ব্যাপারে মন্তব্য করব আমরা।
সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী কের স্টারমার সহ বত্রিশ সদস্য দেশের নেতা অংশ নিচ্ছেন। মোস্তফা মাহমুদ, Jamuna news.